দেখেন ওপরের কি সুন্দর একটা ক্যাপশন দিয়েছে, আমাদের শিক্ষিত প্রজন্ম তারা হাঁস চুরি করে। এই ক্যাপশনটা কারা দিতে পারে বলেন তো? যাদের বাসা থেকে চুরি হয়েছে, যাদের বাসা বলতে গণভবন থেকে চুরি হয়েছে। আর গণভবনে থাকতো কারা বুঝতেই পারছেন। পনেরো ষোলো বছর দেশের দেশের টাকা লুটপাট করে যারা দেশের বাইরে টাকা পাচার করেছে, টাকা তো না ডলার পাচার করেছে, ওই যে বুঝেন না, তাদের এখন ক্ষমতা নাই। তারা এখন যাদের হাতে ক্ষমতাচ্যুত হয়েছে, যাদের কারণে দেশের বাইরে যেতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, তাদের নামে এই ছবিগুলা দিয়ে ক্যাপশন দিচ্ছে। সো আওয়ামী লীগের বিচার কতটা জরুরি এই অন্তর্বর্তীকালীন সরকার হয়তো বুঝতে পারছে, করতে পারছে না। কেন করতে পারছে না এই বিষয়টা নিয়ে কিন্তু এখন দ্বন্দ্ব চরমে। উপদেষ্টা ভার্সেস বিএনপি, বিএনপি জন্য নাকি জাতীয় সরকার হয় নাই, এটা উপদেষ্টা নাহিদ বলছে, নাহিদ সহ বাকিরাও বলছে। এখন ছাত্ররা এটাও বলছে যে তারা হান্ড্রেড পার্সেন্ট এখন পর্যন্ত কোনো কিছুই করতে পারে নাই। যদি করতে পারতো তাহলে জাতীয় সরকার হতো, জুলাইয়ের যে ঘোষণাপত্র সেটাও কিন্তু হতো, কিন্তু কোনোটাই হচ্ছে না। এর কারণ, অন্যতম কারণ হিসেবে অর্থাৎ ভেটো হিসেবে যেটা ভেটো ধরা হয় সেটা বিএনপিকেই। এখন বিএনপির কর্মীরা বলছে we stand with you Mirza Fakhrul Islam Alamgir. Mirza Fakhrul Islam Alamgir তিনি বলছেন, তোমরা যদি নির্বাচন করতে চাও, রাজনৈতিক দল করতেই চাও, তাহলে সরকার থেকে বেরিয়ে আসতে হবে। আর উপদেষ্টা আসিফ তিনি বলছেন, যদি রাজনীতি কেউ করে তাহলে সরকার থেকে বেরিয়েই করবে। তো সবকিছু মিলিয়ে ধরেন একটা টান টান উত্তেজনা চলছে, যেখানে আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হয়েছে, পালিয়ে যেতে বাধ্য হয়েছে এবং তারা বিভিন্ন প্রপাগান্ডা ফেসবুক সোশ্যাল মিডিয়ায় চালাচ্ছে। উপরে ক্যাপশন দেখলেই বুঝতে পারছেন এটা কারা চালাচ্ছে, এটা বলার অপেক্ষা রাখে না। কিন্তু ঘটনা যেটা বলতে চাই সেটা হচ্ছে যে এই যে জাতীয় ঐক্য অথবা জাতীয় যে সরকার একটা নির্দিষ্ট সময়তে থাকা দরকার, এই সরকারটাকে এমনভাবে মানে তাদের কাছে ক্ষমতা দেওয়া দরকার যাতে তারা এই সুন্দর বাংলাদেশকে একটা সুন্দর সিস্টেম উপহার দিতে পারে। এখন কেউ কেউ বলছে নির্বাচিত সরকারই, অর্থাৎ বিশেষ করে ভারতের সেনাবাহিনী প্রধান তিনি বলেছেন যে নির্বাচিত সরকারের সাথেই তাদের সম্পর্ক উন্নয়ন হবে। তার মানে এই সরকারের সাথে তাদের ওই রকম কোনো মানে বাতচিত হবে বলে মনে হচ্ছে না। যেমন শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য দুইবার বার্তা দেওয়া হয়েছে, কিন্তু ভারতের পক্ষ থেকে কোনো কথাই বলছে না। তো সবকিছুই মিলিয়ে যেটা বোঝা যাচ্ছে যে সামনে যত দ্রুত সম্ভব নির্বাচন হওয়াটা জরুরি। এখন অন্তর্বর্তীকালীন সরকার কতদিন পর্যন্ত থাকে তারা, কিন্তু তারাও এটাও বলে দিয়েছে যে সামনে আহ ছাব্বিশের মাঝামাঝি বা শেষ দিক হয়তো নির্বাচন হবে। কিন্তু এই নির্বাচন নিয়ে কিন্তু আরো অনেক জলগোলা হতে পারে। আপনাদের কাছে কি মনে হয়? কিন্তু সোশ্যাল মিডিয়ায় যে প্রোপাগান্ডা চালাচ্ছে ছাত্র প্রজন্ম নিয়ে। এই এই বিষয়গুলোতে কিন্তু সবার সুনির্দিষ্টভাবে প্রতিবাদ করা উচিত।